সকলকে নমস্কার, ফার্মার এসকে চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো কিং ডক্সা কীটনাশককে নিয়ে। এই কিং ডক্সা কীটনাশক কোন কোন পোকার উপর কাজ করে, কোন কোন ফসলে আপনি ব্যবহার করবেন, কতদিনের মেয়াদ দেয়, এর ডোজ কত, এর দাম কত, এছাড়া এই কিং ডক্সার বোতলের উপরে কোবরা সাপের ছবি থাকে কেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নিন যে এই কিং ডক্সা কি। ঘাড়দা কেমিক্যাল কোম্পানির একটা ইনসেকটিসাইড, অর্থাৎ হলো কীটনাশকের নাম হলো এই কিং ডক্সা। এর কেমিক্যাল কম্পোজিশন হলো এন্ডোস্কার্ব 14.5% SC ফর্মে আছে। এটা কোনো সিস্টেমিক ওষুধ নয়, এটা একটা কন্ট্যাক্ট ওষুধ, অর্থাৎ হলো স্পর্শজনিত ওষুধ, কিন্তু বাম্পার কাজ করে। এরপর আসি আপনি কোন কোন পোকার বিরুদ্ধে এটা ভালো কাজ করে। যে কোনো ধরনের পাতা ছিদ্রকারী পোকা ও ফল ছিদ্রকারী পোকা, সেটা যে কোনো লেদা পোকা হোক, বাম্পার কাজ করে। ধানের মাজরা পোকার উপরে ভালো কাজ করে, কপির পোকার উপরে ভালো কাজ করে, এমনকি যে কোনো ধরনের লেদা পোকা ও সবুজ পোকার বিরুদ্ধে বাম্পার কাজ করে, সেটা যে কোনো ফসল হতে পারে। এরপর আছে আপনি কোন কোন ফসলে এটা ব্যবহার করতে পারবেন। সব ধরনের ফসল, ধান, আলু, পাট, তিল, বাদাম, এছাড়া যে কোনো ধরনের সবজি ফসল, সেটা লঙ্কা, বেগুন, যে কোনো ধরনের সবজিতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এরপর আছে এর ডোজ কত, 15 থেকে 20 ml মাত্র 16 লিটার জলে আপনারা এটা ব্যবহার করবেন, তাহলেই আপনারা বাম্পার কাজ পাবেন। চলুন এরপর জানা যাক যে কিং ডক্সা কীভাবে কাজ করে। প্রথমেই বলেছি কিং ডক্সা কোনো অন্তর্বাহী ওষুধ নয়, অর্থাৎ সিস্টেমিক ওষুধ নয়, শুধুমাত্র কন্ট্যাক্ট ওষুধ, কিন্তু এটা সিস্টেমিক ওষুধের থেকে বেশি কাজ করে, কোনো অংশে কম কাজ করে না। পোকারা এর স্পর্শে আসলেই মরে যায়, এমনকি যে জমিতে স্প্রে করা হয় সেই জমির ফল এবং পাতা যদি পোকা খায় 2 থেকে 4 ঘন্টার মধ্যে দ্রুত মারা যায়, কেউ বাঁচতে পারে না। পূর্ণাঙ্গ পোকা যেমন মরে, সঙ্গে লার্ভাও ভালো মরে, সঙ্গে শুয়ো পোকাও বাম্পার নিয়ন্ত্রণ হয়। এটা একটা অক্সিডিয়াজিন শ্রেণীর কীটনাশক, যা কী করে পোকাদের সোডিয়াম চ্যানেলগুলোকে পুরোপুরিভাবে ব্লক করে দেয়, ফলে পোকাগুলো মারা যায়। এই ওষুধের সাথে যে কোনো ধরনের ছত্রাকনাশক মেশানো যায়, এর কোনো সাইড এফেক্ট নেই, কোনো রিয়াকশান নেই। বিশেষ করে সন্ধ্যাবেলা বা বিকেলের দিকে যদি আপনি স্প্রে করেন, এই ওষুধের কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। আর কিং ডক্সার বোতলের গায়ে কোবরা সাপের ছবি থাকে, এর কারণ কি জানেন তো? কোবরা সাপ যেমন প্রচুর খতরনাক, কারণ কোবরা সাপের একটা ছোবল যেমন একটা মানুষের মৃত্যু করাতে পারে, তেমনি এই কিং ডক্সার একটা স্প্রে জমিতে যদি আপনি একবার স্প্রে করেন, কোনো ধরনের যে কোনো ধরনের লেদা পোকা, সবুজ পোকা এবং ফল ছিদ্রকারী পোকা এবং পাতা ছিদ্রকারী পোকা একটাও বাঁচবে না এবং দীর্ঘদিন মেয়াদ দেবে, প্রায় 15 থেকে 20 দিন মেয়াদ দেবে। সেই জন্য কোম্পানি কিং ডক্সার বোতলের গায়ে কোবরা সাপের ছবি দিয়েছে, যেটা বোঝাতে চেয়েছে যে এটা খুব খতরনাক হচ্ছে লেদা পোকাদের জন্য।